জিকির হবে একটু পরে। হ্যাঁ মাশাআল্লাহ, আস্তে আমরা জিকিরটা করলে খুব ভালো লাগে, মানে এটা লাগে ফাগলে ফানা ফানা হয়ে যান নাকি? তা জিকির হইব, তবে ওয়াজটা একটু বুঝাই দিই না। তাই দিনের বেলা গামলা বইরা স্বাস্থ্যগঞ্জ খাইয়া ঈদগার আগের দিন দেখবেন সুন্দর করে শিব করবো, সারা রাত লাগিয়া টিপ শরীরটা উদাম কইরা তবে ফিট এমনি ঈদের রাত আগের দিন, ঈদের আগের রাত সুন্দর করে কইরা একবার পাঁচবার শিব কইরা সকালবেলা সেন্টু গেঞ্জিটা লাগাইয়া সাদা পাঞ্জাবিটা কইরা সোজা চইলা যা, কই জানেন, সোজা চইলা যা ঈদগার মাঠের প্রথম কাতারে, প্রথম কাতারে যাইয়া ফাউডা এমনি মুরসা দিয়া বইব, মুরসা দিয়া বৈশা বলবে কি জানেন, ইমাম সাহেব নামাজ পড়ার সময় শুরু হইব।
বলো সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলতে পারি না, ভুলিনি বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না।
কষ্ট হইছে? রোজা রাখবেন না আপনারা? সত্যি রাখবেন নি? সত্যি করে কোন সবগুলো রাখবেন? কারা কারা হাত তোলেন তো দেখি। গজল আরেকটা রিকোয়েস্ট আছে, এখন না আর দশটা মিনিট ওয়াজ করে লই, এরপরে আবার আরেকটা। মারহাবা জোরে কোন, আরো জোরে কোন মারহাবা। আরে রাউস না বাবা, তুই আবার জ্বালাবো। জিকির হবে একটু পরে। হ্যাঁ মাশাআল্লাহ, আস্তে আমরা জিকিরটা করলে খুব ভালো লাগে, মানে এটা লাগে ফাগলে ফানা ফানা হয়ে যান নাকি? তা জিকির হইব, তবে ওয়াজটা একটু বুঝাই দিয়া যায়, যারা রোজার মধ্যে রোজা না থাকা দিনের বেলা গামলা বইরা স্বাস্থ্যগঞ্জ খাইয়া ঈদগার আগের দিন দেখবেন সুন্দর করে শিব করবো, সারা রাত লাগিয়া টিপ শরীরটা উদাম কইরা তবে ফিট এমনি ঈদের রাত আগের দিন, ঈদের আগের রাত সুন্দর করে কইরা একবার পাঁচবার শিব কইরা সকালবেলা সেন্টু গেঞ্জিটা লাগাইয়া সাদা পাঞ্জাবিটা কইরা সোজা চইলা যা, কই জানেন, সোজা চইলা যা ঈদগার মাঠের প্রথম কাতারে, প্রথম কাতারে যাইয়া ফাউডা এমনি মুরসা দিয়া বইব, মুরসা দিয়া বৈশা বলবে কি জানেন, ইমাম সাহেব নামাজ পড়ার সময় শুরু হইব। এই ফুলা ভান্ডি করে, ফুলা ভান্ডি কই, ফুলা ভান্ডি কই, এমন কিছু দুই নম্বর নামাজি আছে না নাই? আরো জোরে আছে না নাই? আরো জোরে আছে না নাই? হের যদি লাশ থাকতো, হের যদি শরম থাকতো, হে রোজা না রেখে জীবন ঈদগাহ জানো নইলে। রোজার ঈদটা বেরোজদারের জন্য, রোজার ঈদ কার লেগা? রোজাদারের জন্য। রোজার ঈদ রোজাদারের জন্য, বেরোজদারের জন্য।
নাই।
এখন আপনি রোজা রাখছেন না, এরপর আল্লাহ খাওয়াইতাছে। আপনি নামাজ পড়ছেন না, এরপর আল্লাহ খাওয়াইতাছে, ঘুম পাড়াইতাছে। তাই বলে ভাববেন না যে হাসর মারা যায় আপনি বাটপারি যাবেন গিয়া, যে আল্লাহ আমি রোজা না রাখলে কি দিছে, নামাজও তো গেছিলাম। এইগুলা বলার কোনো টাইম নেই। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ বলছেন সেই দিন আল্লাহ পাক লজ্জাবোধ করবেন না। সেই দিন বলেন তোরা জাহান্নামের পানি পেয়েছিস, তোরা দিনের বেলা আমার বিধান লঙ্ঘন করেছিস, তোরা জাহান্নামের পানি পেয়েছিস, তোরা আমার বিধান মানুষ নাই, রোজা রাখিস নাই। আর আমার এই বান্দাগুলো সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ পানাহার করি না, আমি আল্লাহর সেই অভূতপূর্ব রঙের সাথে এই এই বান্দাগুলো তাদের প্রেম নিবেদন করছে। সুবহানাল্লাহ। ওরাও আমার দ্বারা খাই নাই, ওরা আমার দ্বারা পানাহার করে নাই, এই জন্য আজকে আমি তাদের জন্য হাউজে কাউসার রেডি রেখেছি। বেরিয়ে যা, বের করে দিবে। তা আপনি বলেন রোজা রাখার দরকার আছে না নাই? রোজা না রাখলে শাস্তি আছে না নাই? তাহলে আজকে আমার বিষয় দিচ্ছি, বিশ্বের সাথে ওয়াজ মিল আছে না নাই? এবং রমজানের শেষ দশ দিন না কিতা আছে? রমজানের শেষ দশ দিন যিনি এতেকাফ করে তাকে কি বলে? মোতাকিফ। যিনি এতেকাফ করে তাকে কি বলে? মোতাকিফ। আমরা দেশে এতেকাফের দিন লোক বিচারে পাওয়া যায় না, টেহা দিয়েও লোক পাওয়া যায় না। আজ থেকে কয়েক বছর আগে বলছিলাম, চাচা আপনার তো দুই ছেলে বিদেশ থাকে, ঘরে খাওয়ানোর সংখ্যা কম, আপনি একটু এতেকাফটা করেন না। তখন সে আমার বলতেছে আমার গরু আছে। তার বলে গরু আছে, সকালবেলা বলে দুধ বেচছে বলে বাজার করন লাগে, তার গরু আছে এই জন্য উনি যাইতো না। আমি বললাম যে হ চাচা কথা তো ঠিকই আছে, গরুটা রাখবো কেন আপনি গেলে, দুধ বেচা বাজারটা করবো কেন আপনি গেলে? হ ঠিকই আছে। তো একটা কথা কইতাম চাচা, কোন তাই নি কত কোপা আচ্ছা কইতাম নি। এরপর আমি বললাম যে চাচা যদি আপনি আজকে মারা যান, আপনি কি মনে করেন যে গরুর গরুরে ঘাস না খাওয়া গোয়াল ঘরে বাইন্ধা রাখবো? প্রশ্নই আসে না। আপনি আজকে মারা গেলে কালকে গরুগুলা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। গরু বাজার করবে কেন ঘরের, আপনার জন্য ঘরের বাজারও বন্ধ থাকবে না, আপনার জন্য গরুর ঘাস কাটা বন্ধ থাকবে না, আপনার জন্য গরুর দুধ দহন করা বন্ধ থাকবে না, আপনার জন্য সংসারে খাবার বন্ধ থাকবে না, আপনার জন্য কোনো কাজ থেমে থাকবে না। চাচা একটা বার চিন্তা করেন, আগামীতে রমজান নাও পাইতে পারেন। রসুল বলছেন যারা রমজানের শেষ দশ দিন এতেকাফ করবে তার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দেওয়া হবে। এরপরে এতেকাফে গেছে, বুঝান লাগে। আজকে থেকে ওয়াদ আমার যুবক পোলাপান দলে দলে এতেকাফে যাবেন, দলে দলে তারাবিতে যাবেন, দলে দলে ইফতার করতে বসবেন। চোখ বন্ধ করে দেখবেন আপনার বাড়ির পাশে আপনার সাথে দুর্বল কোন লোকটা আছে। আপনি পাঁচ প্রকার আইটেম দিয়ে ইফতার করতেছেন, তার মনে হয় তিন প্রকার আইটেম জুটতেছে না, আপনি আরো দুইটা আইটেম তার ঘরে পাঠাই দেন। এটি হলো মানুষ, এটি হলো মানবতা। আর ইসলামটা মানে হলো মানবতা। আর রোজা দেওয়ার মূল চারটা কারণের মধ্যে একটা কারণ হলো যারা বেশি বেশি খায়, যারা বেশি বেশি টাকার মালিক, যারা পেট ভরে খায়, তাদেরকে বুঝাইয়া দেওয়া পেটে ক্ষুধা কত কষ্ট, তোরা পেট ভরে খাস, গরিবরা খাইতেও পায় না। এদের ক্ষুধার যন্ত্রণা অনুভব করার জন্য সবার জন্য রোজা দিয়েছে, যেন মানুষ অনুভব করতে পারে। আর দুই নম্বর কারণ হলো নফসটাকে জাহান্নাম, অল বডিটাকে ইচ্ছে মতো নফসটাকে সব দিক দিয়া জ্বালায়, কিন্তু নফস একদম স্ট্রংলি থাকে। নফস শুধুমাত্র ঘুরে ঘুরে তার লালসার দিকে চলে যায়। শেষ পর্যন্ত যখন নফসকে যখন খাওয়া থেকে বিরত রেখেছেন, তখন নফস দমন হয়েছে। এর মানে হলো রোজা আপনার আত্মশুদ্ধি আর সংযমের কারণ হয়। আনা সয়েম, রোজাদার সামনে যখন সুদ আসবে, রোজাদার বলবে আনা সয়েম। রোজাদারের সামনে যখন মিথ্যা আসবে, রোজাদার বলবে আনা সয়েম। রোজাদারের সামনে যখন অশ্লীলতা আসবে, রোজাদার বলবে আনা সয়েম। রোজাদারের সামনে যখন ঘুষ আসবে, রোজাদার বলবে আনা সয়েম। রোজাদারের সামনে যখন চুগলখড়ি আসবে, রোজাদার বলবে আনা সয়েম। রোজাদারের সামনে যখন ঝগড়া আসবে, রোজাদার বলবে আনা সয়েম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু জান্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ। তলোয়ারের আঘাত যেমন করে ঢাল ফিরাইয়া দেয়, রোজা গুনাহগুলোকে ফিরাইয়া দেয়। একটা কথা কি সব সাইন্টিফিক না? সব কিন্তু সাইন্টিফিক। যদি কারো ডায়াবেটিস থাকে, জিজ্ঞেস করেন যে বারো মাসের মধ্যে সবচাইতে কোন মাসে ভালো থাকেন, তিনি আপনাকে বলবেন যে সবচাইতে ভালো লাগে রমজান মাসে। তাহলে রমজান শুধুমাত্র একটা রোজা না, রমজান শুধুমাত্র এবাদতের মাস না, রমজান মাসটা শুধুমাত্র এবাদতের মাস না, রমজান মাসটা হলো একটা চিকিৎসার নাম, একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। ইমানদারের তিনটা গুণ, এই তিনটা গুণের তিনটাই রমজান মাসে প্রতিফলিত হয়। এক নম্বর ইমানদার খাবে কম, দুই নম্বর ইমানদার ঘুমাবে কম, তিন নম্বর ইমানদার কথা বলবে কম। রমজান মাসে তিনটা কাজের সমাগম ঘটে। যদি আপনি দুনো বেলায় ভালো খান, দুপুরেরটা তো মায়ের যা, কথা কন ঠিক না বেটি, দুপুরে খাওয়ান খাইতে পারেন, তাহলে তুলনামূলক আগের চাইতে কমে গেছে। আগে যেবার লাখটা খাইছেন, সকালে একবার খাইয়া দুপুরে সিঙ্গারা ফুরিয়ে আলুর সব, বিকালবেলা নুডলস মুডলস মিলে দিলা যে এইভাবে গামলা বইরা খাইছেন, কিন্তু রমজান মাসে কিন্তু এই লাগাতার এই সুযোগটা হয় না। খাবার একটা টাইম থাকে, এই জন্য পাকস্থলী থেকে শুরু করে অল বডিটা সক্রিয় থাকে, ভালো থাকে। চিকিৎসা চিকিৎসা শাস্ত্র তাই বলছে, আপনার খাবার রুটিন যদি ঠিক থাকে, ঘুমের ধারাবাহিকতা যদি ঠিক থাকে, আর নিয়মটা যদি নিয়মিত হয়, একবারে যদি সিস্টেম অনুযায়ী একরকম হয়, আপনার শরীরটা ভালো থাকবে। যেমন মা ফাতেমা জোহরা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি নামাজের পরে ফজরের পরে দশ বার সূরা ইখলাস, মাগরিবের নামাজের পরে দশ বার সূরা ইখলাস পড়তে আমার ভালো লাগে। রাসূল বলেন, আর কোনো সূরা নাই? তো নবী গো ভালো লাগে তাই নিয়মিত পড়ি। রাসূল বলেন, যারা নিয়মিত নিয়মিত ভাবে যদি একটা আমল করে, আমলটা যদি অল্প হয় নাজাতের জন্য যথেষ্ট।
বুঝেন নাই কথাটা? বুঝেন নাই কথাটা? এই জন্য রমজানের রোজা আমাদের দরকার আছে না নাই? এতেকাফ করবেন। আরেকটা কথা বলে দেওয়া যায় বিদায় বেলায় বলি যে আপনার রমজান মাসে অফকোর্স মানুষকে নতুন জামা যদি তৌফিক থাকে, নতুন জামা পাঁচটা না হোক দুইটা হলে কিনা দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি রমাদান মুবারকে মানুষকে নতুন জামা কিনে দেয়, আল্লাহ পাক তার জন্য জান্নাতের জামার ব্যবস্থা করেন। মনে থাকবো। এজন্য ফেতরার টাকাটা আল্লাহর ওয়াস্তে আপনারা ঈদগাহে যাওয়ার আগে দিয়ে দিবেন। দিলে কি হবে? সে সেমাই টামাই কিনতে পারবে, কাপড়ের প্রয়োজন হলে কাপড় কিনে আপনাদের সঙ্গে আনন্দের ভাগ বসাতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য রমাদান মুবারকের পবিত্রতা রক্ষা করবেন এবং মানুষের সাথে ভালো আচরণ করবেন। খবরদার ইফতারটা করবেন একসাথে, সব বলের মধ্যে ফালায়, আজকে আমি বল ফালাইয়া ভাই আমাদের মুরিদান লইয়া একবারে বল মাইককে একসাথে ভাই ইফতার করছি, মারহাবা জুড়ে কোন। তাহলে এই ইফতারগুলো একসাথে করবেন। আগের মতন কিন্তু সেহেরি মজা লাগে না, আগের মতো ইফতার কিন্তু মজা লাগে না। আগের মা চাষিরা সেহেরি রাঁধছে, নামাজের মসল্লাটা চুলার পাড়ের মধ্যে সারিটা বিছায়া তাহাজ্জুদের নামাজ পড়ছে, একদিক দিয়ে ভাত রাঁধছে একদিক দিয়ে। আগে অনেক।